আজকে আমি এসএসসি দুই হাজার চব্বিশ শিক্ষার্থীদের জন্য যে উৎপাদকের অঙ্কগুলো আছে তিন পয়েন্ট তিনের, সেই অঙ্কগুলো আমি করে দেব। বীজগণিতের তিন পয়েন্ট তিনের যে উৎপাদকের অঙ্ক আছে, উৎপাদকে উৎপাদকে বিশ্লেষণ করো, এই অঙ্কগুলো বিশ্লেষণ করো, এই অঙ্কগুলো আমি করে দেব। তা উৎপাদক বলতে কি বুঝি আমরা? উৎপাদক বলতে বুঝি ফ্যাক্টর, যেটাকে বলা হয়। এই উৎপাদকটা হলো যে প্রদত্ত রাশিটিকে যে রাশিগুলো দিয়ে ভাগ করা যায় সেই রাশিগুলোকেই উৎপাদক বলা হয়। আমি আবার বলি, যে প্রদত্ত রাশিটিকে যে রাশি দিয়ে ভাগ করা যায় তাদেরকে উক্ত রাশিটির উৎপাদক বলা হয়। তো এই উৎপাদক অঙ্কগুলো করার আগে কয়েকটা সূত্রের দরকার, গুরুত্বপূর্ণ সূত্র। সেই সূত্রগুলো তোমাকে জানতে হবে। সেটা হলো যে A square minus B square এর উৎপাদকের সূত্র হচ্ছে A plus B into A minus B. এটা হচ্ছে গুণফলের বা উৎপাদকের সূত্র। আর একটি সূত্র হচ্ছে A cube plus B cube, তাহলে হবে A plus B into A square minus A B plus B square. আরেকটি সূত্র তাহলে হচ্ছে A cube minus B cube, এর সূত্র হচ্ছে যে A minus B into A square plus A B plus B square. এই তিনটে সূত্র গুরুত্বপূর্ণ। এই তিনটে সূত্র দিয়ে আপাতত আমরা বর্গ এবং ঘন ঘনর উৎপাদকগুলো করা যাবে। তাহলে বর্গ আর কি ঘনর উৎপাদকগুলো করা যাবে। তা আমি একটা দেখাই। বিশেষ করে এই উৎপাদকের অঙ্কগুলো করতে হলে তিনটে কথা মাথায় রাখতে হবে। সে তিনটে কথা, এক নম্বর হলো কমন যায় কি না, কমন যায় কি না। দুই নম্বর হলো সূত্র পড়ে কি না, সূত্র পড়ে কি না। তিন number middle term, middle term middle term হয় কি না। এই তিনটে কথা দিয়ে যে কোনো অঙ্ক দেখলে, উৎপাদকের অঙ্কগুলো যখন বলবে যে উৎপাদককে বিশ্লেষণ করো, তখন তোমাকে দেখতে হবে এই তিনটে কথার কোন কথার মধ্যে পড়ে। এই তিনটে কথার যে কোনো একটা কথার মধ্যেই পড়বে। যেমন কমনের চিন্তা করি, যদি আমি লিখি A B plus B C plus লিখতেছি আমি এডি plus D C, এটা একটা অঙ্ক। এটাকে চিন্তা করতে হবে কমন যায় কি না। হ্যাঁ কমন যায়, এইটুকের মধ্যে একটু কমন যায়, এইটুকের মধ্যে একটু কমন যায়। যদি আমি এখান থেকে বি কমন নেই তাহলে আমার থাকতেছে এ প্লাস বি দিয়ে বি ভাগ দিলে বি চলে যায়, থাকে সি, এই প্লাস ঠিক আছে। আমি এখান থেকে ডি কমন নেই, ডি কমন নিলে থাকতেছে আমার এ প্লাস এ প্লাস হচ্ছে প্লাস, ডি দিয়ে ডি ভাগ দিলে ডি চলে যায়, থাকে কি সি। তাহলে এখন আমার কাজ করতে হবে দুইটা মিলি একটা নিতে হবে কমন, এ প্লাস সি, আর একটা নিতে হবে B plus D, B plus D, এদের একটা উত্তর। এভাবে কমন যায়। তা এখন সূত্র পড়ে কিনা এটা কিভাবে বুঝবো? সূত্র পড়ে কিনা আমরা বোঝার জন্য একটা কাজ করবো এইভাবে, সেটা হলো এ স্কোয়ার মাইনাস ফোর। এখন এটা কি কমন যায়? প্রথম পরীক্ষাটা দেখি যে কমন যায় না, এটা কিন্তু কমন যায় না, তার মানে এটাকে সূত্র পড়ে। কিভাবে সূত্র পড়ে? এ স্কোয়ার মাইনাস টু নিয়ে তার উপর স্কোয়ার দিলেন, তাহলে A square minus B square হয়ে গেল। সূত্রটা আমরা জানি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানি যে A plus B into A minus B. তাহলে এটা সূত্র ফেলালে কি হবে? এ প্লাস বি, বি বলতে টু, এ বলতে এ মাইনাস বি বলতে নাই টু, তার মানে A plus B into A minus B, তার মানে এটা সূত্র বসছে। এখন মিডিল টার্ম হতে গেলে যদি মিডিল টার্ম করতে হয় তাহলে এই ধরনের A X square plus B X plus C, যে অঙ্কগুলোর মিডিল টার্ম হবে প্রথম চলকের উপরে যে পাওয়ার থাকবে এই পাওয়ারের অর্ধেক যদি মাঝেরটা মাঝের পদের মধ্যে থাকে, ভালো করে বলতেছি, এটা তিনটে পদ থাকবে, প্রথম পদের প্রথম চলকের উপর যে পাওয়ার থাকবে তারে যদি অর্ধেক থাকে, মধ্য পদের চলকের উপর পাওয়ার যদি অর্ধেক হয়, এটি যত এটি দুই আছে, দুইয়ের অর্ধেক কত? এক, এক আছে, তার মানে এই একটা রাশির মতন, এই ধরনের রাশির মতন যদি কোনো অঙ্ক দেখি তাহলে নিঃসন্দেহে বলবো যে ওটা একটা আমার কি হবে, মিডল টার্ম হবে। আমি একটু দেওয়ার চেষ্টা করতেছি একটা মিডল টার্ম অঙ্ক দেখি। হ্যাঁ একটু দেখো, এটা হচ্ছে আমার আদর্শ একটা রূপ, এই আদর্শ রূপ যে অঙ্কটার মধ্যে থাকবে সেটা হবে মিডল টার্ম। দেখি এটি পাওয়ার আছে কত, এক্স চলকের দুই, তা দুইয়ের অর্ধেক এটি কত আছে এক, এই জায়গার মধ্যে এক আছে, এক দরকার হয় না তাই লেখানো হয়নি। এখন আমরা এর সহগ আছে কত ওয়ান, এই ওয়ান দিয়ে আমি ছয় মানে সিক্স গুণ দেবো, তাহলে কি হবে ছয়কে ছয়, এই ছয় আর এক কি করলে আমার সাত হবে, যোগ করলে হবে সাত, কিন্তু এটি যে মাইনাস আছে এই জন্য ব্যয়ের যোগ করতে হবে, এখানেও দিতে হবে এখানেও দিতে হবে।
তাহলে এক্স স্কোয়ার মাইনাস ছয়কে ছয় যেহেতু সিক্স এক্স মাইনাস কি হবে এক্স, তার মানে ছয়টা এক্স আর একটা এক্স করা হয় সাতটা এক্স প্লাস সিক্স। এখন দেখি আমি যদি এখান থেকে যদি এক্সটা কমন নেই, এই এক্সটা আমি কমন নিলাম, এখন দুইটা এক্সের থেকে একটা এক্স বাদ দিলে মানে এক্স দিয়ে এক্স যদি ভাগ দেই দুইটার থেকে একটা গেলে আর এখানে থাকে কটা একটা, মাইনাস থাকলে আমার কত সিক্স। এখন এর সহগ আছে কত ওয়ান, মাইনাস আমি ওয়ানটা কমন নিলাম, এই এর সহগ আছে ওয়ান, তাহলে এক্স ঠিক আছে, মাইনাসে প্লাসে কি হবে মাইনাস ছয়, এক দিয়ে ছয় ভাগ দিলে ছয়কে ছয়। এখন দুইটা মিলিয়ে আমার একটা কমন নিতে হবে, এটা আর এটা দুইটা মিলিয়ে একটা কমন, তাহলে এক্স মাইনাস সিক্স আর হলো x minus one, x minus one. তা আশা করি তোমরা এই ধরনের অঙ্কগুলো বুঝতেছো। পরবর্তী আমি অনুশীলনীর অঙ্ক নিয়ে ডিটেল আলোচনা করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।